নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় ৫টা ২৯, সূর্যাস্ত ৫টা ৩১, ষষ্ঠী রাত্রি ৭টা ২৭, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি ৪টে ২৩, বজ্রযোগ দিবা ১২টা ২১, গড়করণ দিবা ৮টা ২০ গতে বণিজকরণ, রাত্রি ৭টা ২৭ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র আজকে অবস্থান করছে যথাক্রমে রোহিণী নক্ষত্রে। আর এরপরে মঙ্গল, মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, আর বুধ অবস্থান করছে কন্যায়। কন্যায় বুধ, রবি এবং কেতু ত্রিগ্রহী রাজযোগ। আজকে বুধ রাশি পরিবর্তন করছে সকাল ১০টা ১০-এ। আর শুক্র অবস্থান করছে তুলায়, শনি কুম্ভে, বক্রী রাহু মিনে। এবার আসুন দেখিনি ধনু রাশি আজ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা ধনু রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মস্থানে বুধের আগমন, কর্মক্ষেত্রে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে তাদের জীবনে নতুন কর্মের আগমন ঘটবেই ঘটবে। আপনি যদি ধনু রাশি হন, আজকের দিনে একাধিক সূত্র থেকে আয় উপার্জন বৃদ্ধির পাশাপাশি কর্মজীবনে বিরাট সাফল্য লাভ হবে। এছাড়াও আপনার একাদশে শুক্রের স্বরাশিতে অবস্থান, শুভ মালব্য যোগের প্রভাবে প্রভূত অর্থ উপার্জনের যোগ আজকের দিনে আছে। আজকের দিনে একদিক দিয়ে যেমন চন্দ্র এবং চন্দ্র এবং বৃহস্পতির শুভ গজকেশরী যোগ আপনার রাশির ষষ্ঠ স্থানে তৈরি হয়েছে। তেমনই শুক্রের মালব্য যোগের প্রভাবে আবার বুধের ভদ্রা রাজযোগের প্রভাবে আপনার জীবনে ট্রিপল হ্যাটট্রিক করবেই করবে। প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন আর পাবেন লটারি জেতার সুযোগ। এছাড়াও ধনুরাশি আজকের দিনে আপনার সম্মান বৃদ্ধি পাবে, সাফল্য আসবে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়াও আপনার নিজের বিদ্যাক্ষেত্রে আপনি যথেষ্ট সাফল্য লাভ করতেই পারবেন। ধনুরাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে ধনুরাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার পিতার জন্যে আপনার চিন্তা বৃদ্ধি পাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আর্থিক দিক দিয়ে আপনার ব্যাপক উন্নতি যোগ আজকের দিনে সমস্ত প্ল্যাটফর্মকে ছাড়িয়ে যাবে। আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা 22359, 22359, 22359। এই সংখ্যা ধরে দেখতে পারেন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আজকের দিনে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। গজকেশরী রাজযোগ, ভদ্রা রাজযোগ এবং মালব্য যোগ একত্রে তিনটি শুভ রাজযোগের প্রভাবে ধনু রাশির জীবনে অর্থের জোয়ার, অর্থের বন্যা বয়ে যাবে। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালো থাকবে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে, একে অপরের মধ্যে নানা ধরনের ছোট ছোট কথায় ডমিনেন্ট হতে পারে, ছোট ছোট কথায় আর্গুমেন্ট হয়ে যেতে পারে, ছোট ছোট কথায় একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। ধনুরাশি আপনার বন্ধুবান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধুবান্ধবদের সাহায্যে উন্নতি যোগ আছে। তবে বন্ধুবান্ধবদের মধ্যে কেউ না কেউ চরম পরম ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। ধনুরাশি আপনার ভ্রাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভ্রাতা ভগিনীর সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে।
এছাড়া ধনু রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আসবে, আর্থিক জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুর। এছাড়াও আজকের দিনে আপনার ভাতৃস্থানীয়দের দ্বারা যেমন সুযোগ সুবিধা পাবেন, তেমনি আত্মীয় স্বজনও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে একাধিক সমস্যার সমাধান হবে। ধনু রাশি আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়া সূর্যদেবকে জল দেবেন, জলেতে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। যেখানে জলটা দিচ্ছেন দেখবেন কেউ না মারায়। এছাড়া ধনুরাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। আর মা তারাকে সদা সর্বদা স্মরণ করবেন, মা তারাই আপনার আরাধ্য। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।